আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে লঞ্চে করে যাচ্ছিলাম। ঠিক কাঠপট্টি আসার পরে এখানে একটা ভিডিও করলাম। কাঠপট্টি না, আসলে সদরঘাটের কাছাকাছি আসার পরে একটা ভিডিও নিলাম। লঞ্চের লঞ্চে যাইতে অনেক সময় লাগে, অনেক দূর, কিন্তু কিছু কিছু লঞ্চ আছে খুব দ্রুত যায়, কিন্তু কিছু কিছু লঞ্চ আছে একেবারে স্লো যায়। তো দেখতেছেন লঞ্চে যাচ্ছিলাম আমরা। তো আমি যেই লঞ্চটাতে যাচ্ছিলাম এই লঞ্চটাতেও কিন্তু দুর্নীতি দুই নম্বরই আছে। দুই নম্বরই বলতে কি ওইটা না, আসলে দুই নম্বরই হচ্ছে এইটা যে লঞ্চ কর্তৃপক্ষদেরকে দেওয়া হয়েছে সরকারিভাবে ড্যাগের ভাড়া তিনশো টাকা, কিন্তু তারা ওই ড্যাগের ভাড়া চারশো টাকাই রাখতেছে, সিটের মতো ভাড়া রাখতেছে। কয় সিটে আপনি বসেন বা আপনি দাঁড়ায় থাকেন বা যেভাবে যান ওই চারশো টাকাই রাখতেছে। এই অনিয়ম দুর্নীতিগুলো প্রত্যেকটা লঞ্চেই আছে। তো লঞ্চে করে যাচ্ছিলাম আমি সদরঘাটের দিকে। তো দেখতেছেন নদীর ঢেউ কত সুন্দর, পানি ফ্রেশ পানি। এখন বর্ষাকাল, নদীতে কোনো পচা গলা পানি নেই, বুড়িগঙ্গার পানি। তো সদরঘাটের দিকে যাওয়ার পথে এটা আসলে পোস্তগোলা ব্রিজের আগ মুহূর্তে, পোস্তগোলা ব্রিজের আগে মানে ফতুল্লার পর দিয়েই এই জায়গাটা। তো সুন্দরভাবে ভিডিও করার চেষ্টা করছিলাম যে একবারে ঘাট পর্যন্ত, মানে সদর ঘাট পর্যন্ত একবারে ভিডিও করব, সেই উদ্দেশ্যে ভিডিও শুরু করছিলাম। তো ঘাট পর্যন্ত যাওয়ার আগেই ভিডিও বন্ধ করা লাগছে। তো আমি দুই পাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছিলাম যে দুই পাশে কত সুন্দর পানিগুলো দেখা যাচ্ছে, দেখতেছেন আপনারা। লঞ্চ সদরঘাটের আশেপাশে অনেক লঞ্চ আছে, অনেক কিছু আছে, অনেক কিছু দেখা যায়। একটি লঞ্চ আমাদের সামনে, আসলে এই লঞ্চটা আসলে আমাদের লঞ্চের দুই ঘন্টা আগে ছাড়ছে, কিন্তু আমাদের আগে আমাদের দুই ঘন্টা আগে যাওয়ার কথা, যেহেতু আমাদের আমাদের লঞ্চের দুই ঘন্টা আগে ছাড়ছে, কিন্তু যাইতে পারে নাই। ওই যে দেখতেছেন আমাদের পিছে পড়ে যাইতে আছে, এখন একটু পরেই ওইটা আমাদের পিছে চলে যাবে। এত বড় একটা লঞ্চ দেখতেছেন, আমাদেরটার সাথে পারতেছে না। আমাদেরটা বলতে কি, আমি যেই লঞ্চে যাচ্ছি, তো লঞ্চ দেখতেছেন এক লঞ্চে আরেক লঞ্চের কিভাবে টাক্কা দেয় দেখতে থাকেন এখন আপনারা। মানে এই আমাদের লঞ্চটা ওই লঞ্চটারে টাক্কা দিয়া চলে যাবে। ওটা কিন্তু ইচ্ছা করলে একটু জোরসে চালাইয়া আমাদেরটার আগে যাইতে পারতো, কিন্তু এরা জোরসে চালায় না।
এরা ঘাট থেকে ছাড়ার পরে, লাশ ঘাট থেকে ছাড়ার পরে লঞ্চ এরা আসলে মাঝ পথে আইসা একেবারে স্লো চালায়। শুনছি এই স্লো চালাইলে নাকি তাদের তেল বাঁচে, জানি না আমি, যারা লঞ্চে চাকরি করেন তারাই জানেন যে লঞ্চ আস্তে চালাইলে তেল বাঁচে কিনা। তো দেখতেছেন আস্তে আস্তে ওইটা পিচ করতেছি, ওটা আস্তে আস্তে আমাদের পিছে চলে যাইতেছে, মানে আমাদেরটা ওইটা ওইটার আগে চলে যাইতেছে। লঞ্চ এটা আসলে তিনতলা একটা লঞ্চ, আমাদেরটাও তিনতলা, ওইটা তিনতলা দেখতেছেন, একতলা দোতলা তিনতলা, নিচতলা এবং দোতলা এক সমান, কিন্তু তিনতলা একটু ছোট, সামনে সুকানি আর বাদ বাকিগুলা কেবিন। দোতলায় অনেক কেবিন, নিচতলা মনে হচ্ছে অনেক ডেক, মানে ডেক বলতে হইছে নিচতলা বিছনা করা যায়। বরিশালে যাদের বাড়ি, বরিশাল যারা লঞ্চে যাতায়াত করেন তারা জানেন কত সুন্দরভাবে তারা চলতে পারে। বিশেষ করে লঞ্চে ওঠার পরে সুন্দরভাবে বিছনা পালায়া রিল্যাক্সে যাওয়া যায় বাড়িতে, মানে ঘুমায়া যাওয়া যায় বাড়িতে। তো এটা একটা ভালো সুযোগ, কারণ উত্তরবঙ্গের মানুষ চাইলেও এরকম ঘুমায়া যাইতে পারে না। মানে বাসের জার্নি বাসের মতোই, লঞ্চের মতো হয় না, না কোনো জ্যাম, না কোনো মানে আছে না যেরকম রাস্তায় গাড়ি, রাস্তা ভাঙ্গাচোরা থাকলে গাড়ি ঠেকর ঠেকর করে, কিন্তু ওরকম কিচ্ছু নাই, কোনো শব্দ নাই, কোনো কিছু নাই, রিল্যাক্সে ঘুমায়া যাওয়া যায় বাড়িতে একেবারে। তো দেখতেছেন লঞ্চটা আমরা অলরেডি পিচ করে পালাইতেছি, ওটাও কিন্তু ভালো স্পিডেই চলে, একেবারে ফুল স্পিডে চলে না, কারণ ফুল স্পিডে চালাইলে তেল চুরি করবে কারা। এটা আর কি লোকের কথা যে এভাবে তারা স্লো চালায় তেল চুরি করে। এটা আসলে ঢাকা কালীগঞ্জ ইলিশার লাইনের লঞ্চ, আসা যাওয়া চাই। লঞ্চটা দেখলেন আমাদের পিছে চইলা গেল, আসা যাওয়া চাইরে পালাইয়া আমগো লঞ্চটা আগে যাইতে গেছে। আমি আসলে কালীগঞ্জ থেকে চড়ছিলাম ঢাকার উদ্দেশ্যে, এখান থেকে রাতের বেলা ভাড়া নেয় দুইশো টাকা। কার আগে মানে পদ্মা সেতু হওয়ার পরে আমাদের লাইনে প্রচুর যাত্রী, যার কারণে আমাদের লাইনে অনেক লঞ্চ চলে আইছে। তো আমাদের লাইনে লঞ্চ প্রতিযোগিতা হয়, এক কোম্পানি আরেক কোম্পানির চায় যে এই কোম্পানিতেই সব যাক, আরেক কোম্পানি চায় যে তাদের কোম্পানির লঞ্চেই সব যাক। তাই তারা গাড়ি প্রতিযোগিতা শুরু করে দেয়, দুইশো টাকা করে ডাকে লোকের, দুইশো দেড়শো। অথচ দিনের বেলা যখন আমরা আসি তখন আমাদের কাছে তিনশো টাকা সরকারি রেট, কিন্তু তিনশো টাকা থেকে আরও একশো টাকা বাড়ায় নেয়, চারশো টাকা নেয়। দেখেন কি দুর্নীতি করে লঞ্চগুলা। আসলে এগুলা দেখার মতো কেউ নাই। সত্যি কথা বলতে দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু প্রত্যেকটা জায়গায় এখনও দুর্নীতি রয়ে গেছে। এই দুর্নীতি থাকবে, তবে দুর্নীতি বন্ধ করার জন্য জামাত ইসলামকেই আসতে হবে ক্ষমতায়। জামাত ইসলাম না আসতে এই দুর্নীতি বন্ধ করতে পারবে না কেউই।
তো লঞ্চে যারা ভ্রমণ করছেন এগুলা আসলে এই পথগুলো আপনারা চিনবেন। যারা বরিশাল থেকে ঢাকার ঢাকায় আসছেন, ঢাকার দুই পাশের দৃশ্য, এক পাশে হচ্ছে ক্রানি কালীগঞ্জ বা কালীগঞ্জ না, এগুলো আসলে কালীগঞ্জ থেকে আরো অনেক দূরে। তো এগুলা কিন্তু সদরঘাট থেকে আরো অনেক দূরে। আমার এখান থেকে সদরঘাট এখনো আধা ঘন্টার পথ। তো সদরঘাটের কাছের ভিডিওগুলা আপনাদেরকে দেখাবো। ওখানের ওইখানের ভিডিওগুলোতে আসলে অনেক লঞ্চের দৃশ্য অনেক সুন্দর লাগে। তো আমি অনেক দূর থেকে ভিডিও করছি, মানে অনেক দূরে থাকতে আসলে ভিডিওগুলো জুমও করি নাই। জুম করলে আপনারা একটু কাছ থেকে দেখতে পারতেন যে দুই পাশের যেরকম থাকে। আসলে অনেকে যারা কন্টিনিউ যায় তাদের সব কিছু চেনা। যে সদরঘাট লঞ্চে যাওয়ার পথে মুন্সিগঞ্জের পর থেকেই আর কি একটা সুন্দর পরিবেশ হয়। ছোট নদী বুড়িগঙ্গা, এটার দুই পাশে শহর, আর এই ছোট্ট নদীতে কোনো ওরকম মানে অন্য বড় নদীতে যেরকম ঢেউ থাকে, বড় বড় ঢেউ সাগরের মতো, ওরকম ঢেউগুলো বুড়িগঙ্গাতে আসলে তেমন একটা থাকে না। বড় নদীতেই থাকে, কিন্তু চাঁদপুর পার হইলেই, মানে চাঁদপুর শেষ হয়ে যখন মুন্সিগঞ্জের এখানে পড়ে ফতুল্লা ব্রিজ, ফতুল্লা না কি ব্রিজ বলে জানি না, তো এইখান থেকেই এই বুড়িগঙ্গা যখন পড়ে, এই বুড়িগঙ্গাতে কোনো ঢেউ নাই। ঢেউ আছে আর কি, ছোট ছোট ঢেউ। আর ঢেউ থাকে হচ্ছে লঞ্চের বাড়ির ঢেউ, মানে লঞ্চ চললে লঞ্চের একটা ঢেউ থাকে, অনেক বড় একটা ঢেউ হয়। সাধারণত নদীতে ঢেউ হয় বাতাসে, কিন্তু লঞ্চের একটা আলাদা ঢেউ হয়। লঞ্চ যাওয়ার পরে ওই ঢেউটা যারা থাকে লঞ্চের পাশে ছোট ডেঙ্গি নৌকা, তারা অনুভব করে। দেখতেছেন ঢাকা শহরের ভিতরে ডেঙ্গি নৌকা বাদাম দিয়া যাচ্ছে, বাদাম তুইলা। বাদাম আসলে এটা অনেকে কি বলে জানি না, আমাদের দেশে বাদাম বলে। ওই যে দেখেন একটা পর্দা দেওয়া চাঁদনির মতো, এই এই কাপড়টা দিয়া ধরে রাখছে, টান করে বাতাসে গো নৌকা নিয়ে যাচ্ছে, এদের মেশিন লাগে না। অনেক সুন্দর একটা দৃশ্য এইগুলা। এগুলো আগে বেশি ছিল, প্রায় নৌকাতেই ছিল, এখন মেশিন আসার পরে আর এগুলা দেখা যায় না। তো ঢাকার মতো একটা জায়গাতেও এগুলা আছে, কারণ একটু বাতাস থাকলে এগুলা থাকে। তো দেখতেছেন দুই পাশের দৃশ্যগুলা কত সুন্দর লাগতেছে আপনাদের, আপনারা জানাবেন কমেন্টসে।
এরপরে আসলে কীরকম ধরনের সদরঘাটের বা অন্য কোন ভিডিও দেখবেন সেটা আসলে কমেন্টস করে আপনারা জানান। না জানাইলে আসলে কিভাবে বুঝবো যে কোন ভিডিওটা ভালো লাগছে বা কোনটা আপনারা দেখতে চান। যেইটা আপনারা দেখতে চাবেন সেইটাই ইনশাল্লাহ আমরা ছাড়ার চেষ্টা করব। যেই ধরনের ভিডিও, বিশেষ করে ব্লগ ভিডিওতে যেরকম ভিডিওগুলো আপনাদের পছন্দ ওরকম ভিডিওগুলো আপনারা বলতে পারেন। বিশাল নদী, এই সমস্ত নদীগুলো অনেক বড় আছে, কিন্তু উত্তরবঙ্গের তুলনায় এগুলো বড়। কিন্তু আমাদের বরিশাল হয়েছে সব থেকে বড় বড় নদী, যেমন মেঘনা নদী। চাঁদপুরের এখান থেকে শুরু করে মেঘনা একবারে সাগরের মুখ পর্যন্ত বিশাল আকারের মেঘনা। তবে মেঘনা বিভিন্ন ভাগে ভাগ হয়েছে, তার মধ্যে আমাদের মেঘনা হয়েছে সব থেকে বড়, কারণ আমাদের মেঘনা থেকেই সব নদীর অস্তিত্ব শুরু। মানে আমাদের মেঘনাই সাগর থেকে আসছে, যেখান থেকে অন্য অন্য সব নদীর আস্তে আস্তে ইয়া পাইছে। তো রাস্তা নদী পাড়ে দেখছেন কি যেন দেখা যাচ্ছে, আসলে জিনিসটা জুম করে দেখানোর চেষ্টা করতেছি। জুম করলে কাছে আইসা পড়ে, কিন্তু জুম না করলে অনেক দূরের জিনিস তো দেখা যায় না। একটা ব্রিজ দেখা যাচ্ছে সামনে, অনেক বড় একটা ব্রিজ মনে হচ্ছে। ব্রিজটার কাছাকাছি আমরা চলে আসছি, ব্রিজটা এখন দেখা যাবে। আসলে ব্রিজটা দূরে তো তাই ভালোভাবে দেখা যায় না, ব্রিজটার কাছে আসলে আপনারা বুঝতে পারবেন। ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা সম্ভবত পোস্তগোলা ব্রিজ হবে, পোস্তগোলা বা ফতুল্লা ব্রিজ। ওই যে দেখা যাচ্ছে অনেক দূরে একটা ব্রিজ। ব্রিজটার কাছে গেলে আপনারা ভালো করে বুঝবেন। আসলে ব্রিজের লেখা নেই, নেই বলতে কি নদী থেকে দেখা যায় না, উপরে তো অবশ্যই লেখা আছে কি ব্রিজ, প্রত্যেকটা ব্রিজের উপরে লেখা আছে, কিন্তু নদীর থেকে এটা দেখা যায় না কি ব্রিজ। তবে অনেকেই চিনে। আমি তেমন ভাবে বাড়িতে যাই না, ছয় মাস পরে একবার যাই। তো ওই যে দেখতেছেন ব্রিজটা দেখা যাচ্ছে, কত সুন্দর সুন্দর ব্রিজ। এই ব্রিজগুলো অনেক আগেই করছে আসলে, জানি না এই ব্রিজে টোল দেওয়া লাগে কিনা, অবশ্যই মনে হয় লাগে না, যেহেতু অনেক আগের ব্রিজ। বাংলাদেশে এখন তো প্রত্যেকটা ব্রিজে টোল দেওয়া লাগে, টোল দিয়া হাজার হাজার কোটি টাকা পাচার করতেছে স্বৈরাচার হাসিনা। যদিও এখন হাসিনা পতন হয়েছে, নতুন সরকার আসছে, নতুন সরকার হয়তো এই সমস্ত ইয়া বন্ধ করবে।
তো দেখতেছেন শহরের দৃশ্যগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। ওই যে আসলে আমাদের লঞ্চটাও খুব স্লো চালাইতেছে, যার কারণে দ্রুত যাচ্ছে না। আমাদের লঞ্চটা আসলে সকাল আটটার দিকে, নয়টার দিকে ছাড়ছে, আটটায় ছাড়ে নাই, নয়টার দিকে ছাড়ছে, বেলা একটায় আসার কথা, সেখানে তিনটা বাজছে। দুই ঘন্টা দেরি করছে। মানে দুই ঘন্টা দেরি বলতে স্লো চালানো হয়েছে লঞ্চ, স্লো চালাইলে তেল বাঁচে অনেক। তো একটা লঞ্চে যাতায়াতের জন্য যতটুকু তেল দেওয়া হয়, স্লো চালাইলে তার থেকে অনেকগুলা তেল বাঁচে। তো স্লো চালানোর কারণে আসলে আপনাদেরকে ব্রিজটার কাছে দ্রুত নিয়ে যাইতে পারতেছি না। তো আস্তে আস্তে যাচ্ছে, যাই হোক আস্তে আস্তে যাও, আপনারা ততক্ষণে ব্রিজ সম্পর্কে বা যে কোনো কিছু সম্পর্কে কমেন্টস করতে পারেন। ব্রিজের কাছে আমরা চলে আসছি, আমাদেরকে আপনারা কমেন্টস করে জানাতে পারেন অনেক কিছুই। যে ব্রিজটা আপনারা উপর থেকে দেখতে চাইলেও জানাইতে পারেন, আমরা তাহলে অবশ্যই এক সময় উপর থেকে গিয়ে দেখাবো। নিচ থেকে দেখাইছি, ওই যে দেখছেন বাস চলাচল করতেছে, বিভিন্ন গাড়ি, ওই যে বাস দেখা যায়, জুম করলে দেখা যায়। ওই যে দেখতেছেন আমরা ব্রিজের খুব কাছাকাছি চলে আসছি, কাছাকাছি থেকে আপনাদেরকে দেখাবো। এই পাশে অনেক স্টিমার, স্টিমার বলতে এগুলা নৌবাহিনীর জাহাজ। তো ব্রিজটা অনেক সুন্দর লাগে, অনেকে মানে ব্রিজ দেখলেই অনেকে পদ্মা বা যমুনা সেতুর কথা মনে পড়ে যায়, কিন্তু এগুলা পদ্মা বা যমুনা না, এগুলো হইলো বাংলাদেশের পোস্তগোলা ব্রিজ, সদরঘাটের কাছাকাছি। ব্রিজগুলাতে লেখা আছে অনেক কিছু, কিন্তু ব্রিজের নাম এখানে লেখা নাই। দেখতেছেন ব্রিজের তলে আমরা চলে আসছি, ব্রিজ পার হয়ে যাচ্ছি, ব্রিজ পার হয়ে চলে আসলাম আমরা, ব্রিজ আমাদের পিছনে গেছে গা। তো ওই যে দেখা যাচ্ছে অনেকখানি দূরে একটা বিল্ডিং, ওই বিল্ডিংটা ঘুরে গেলেই ওখানেই সদরঘাট। অনেকখানি পথ এখনো, অনেক পথ। তার মধ্যে রাস্তার দুই পাশের দৃশ্যগুলা সুন্দরভাবে দেখানো যাবে। শহরের দৃশ্যগুলো আসলেই সুন্দর, কার না লাগে, সবার কাছেই শহরের দৃশ্যগুলো সুন্দর লাগে। আসলে এরপরে কিভাবে লঞ্চের বা সদরঘাটের ভিডিও দেখতেছেন, কিরকম কোন জায়গার এই।